পরিবারের সাথে মাঝে মাঝে সম্মিলিত দোয়া করলে এটাকে সুন্নাহ মনে করলাম না, এমন অবস্থায় এটা কি বেদাত হবে? সম্মিলিত মোনাজাত এটা আমাদের দেশে আসলে এমন একটা ফরম্যাট নিয়েছে, যে কারণে ওলামায়ে কেরাম এটাকে বেদাত বলতেই বেশি পছন্দ করেন, অর্থাৎ যারা বেদাত সচেতনতা যাদের আছে। পরিবারের সাথে মাঝে মাঝে আমরা যদি দোয়া করলাম, এখন সম্মিলিত দোয়াটা কিরকম? যেমন আপনি বললেন আলোচনা শেষে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাদের পরিবারকে, এটা তো কখনোই বেদাত হবে না। সম্মিলিত আমল সবটাই সব অবস্থায় বেদাত হয় না। যেটা আমরা বললাম বেদাতের একটা ফরম্যাট আছে, তখন সেটা বেদাত হবে। আমরা যদি আজকে সবাই মিলে কোরআনের উপর একটা দার্স করলাম, দার্সের পরে একটু দোয়া করলাম, দোয়ার পরে সবাই আমিন বললেন অথবা বললেন না, শুনলেন, এটাও তো এক ধরনের সম্মিলিত দোয়া হলো। কিন্তু এটাতে যেটা অন্য সম্মিলিত দোয়া থেকে এটা আলাদা, সেটা হচ্ছে এখানে প্রচলিত মোনাজাত সিস্টেমে তিনি যান নাই, এবং তিনি প্রত্যেক বৈঠকের শেষে একটা মোনাজাতের যে সিস্টেমটা আমাদের দেশে চালু আছে সেটাও তিনি ফলো করেন নাই। মনে রাখবেন, আমাদের কিন্তু সন্তানদের শেখানোর জন্য মাঝে মাঝে তাদেরকে সামনে রেখে কিছু দোয়া করা উচিত, তাহলে ওরা দোয়া শূন্য হয়ে যাবে, ওরা দোয়ার কোনো গুরুত্বই ফিল করবে না। একটা জেনারেশন, আমরা যারা সহি আকীদার, তারা যদি এমন একটা জেনারেশন গড়ে তুলি যে জেনারেশন কখনোই দোয়া করে না, সমস্যা। আপনি আজকে বুঝদার, গভীর রাতে আপনি দোয়া করবেন, আপনার সন্তান কি তাহাজ্জুদে উঠে দোয়া করবে বলেন? তাহলে এই যে আমরা আজকে জুমার খুতবার শেষে দোয়া করি নাই, তাইলে মানে এই ধরনের দোয়া যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাব্যস্ত আছে, খুতবার শেষে দোয়া করা, যে কোনো আলোচনা শেষে একটু দোয়া করে দেওয়া, এটা তো চালু রাখতে হবে, এটা চালু রাখতে হবে। এটা যদি চালু না রাখেন এবং এখানে ওই অতিরিক্ত বেদাত, ওই ফরিকা আউয়াল, প্রথম দলের বেদাতের অ্যালার্জি আপনাকে পেয়ে বসে যে না সব বেদাত সব বেদাত, তাইলে কিন্তু আপনি অনেক ভালো কাজ থেকে মাহরুম হয়ে যাবেন। এটা নিয়ে আমাদের অনেক শায়েখও আমাকে বলেছেন যে আসলে আমরা তো বেশি বাছাই করতে করতে এখন দোয়াই করা হচ্ছে না, বাসা থেকে দোয়া উঠে গেছে, ছেলে মেয়েদের জীবন থেকে দোয়া উঠে গেছে, আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলেছেন। তাহলে এটা কিন্তু একটু খেয়াল রাখা উচিত, আমরা মানুষের বা বিভিন্ন মসজিদে যে বেদাতগুলো চালু আছে সেগুলোর বিরুদ্ধে অতিরিক্ত সাবধানতা এবং তাশদীদ করার জন্য যদি আমাদের জীবন থেকে দোয়াকে নির্বাসনে পাঠাই, তাহলে মনে রাখবেন এর কুফলও আমাদেরকে ভোগ করতে হবে।